Hello guys, welcome back to my channel Moumita ব্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ব্লগ শুরু করছি। তো দেখছো সকাল সকাল রেডি হয়ে গেছি। কেন রেডি হয়েছি? আজ হচ্ছে বুধবার। তো আজকে যেহেতু ষষ্ঠী, ঘরের পুজোও আছে, তার জন্য সকাল সকাল রেডি হয়ে নিয়েছি স্নান ধান করে। এবার যাব ঠাকুর পুজো করতে, আর একটু আলপনা দিয়ে নেবো। আজকে আলপনা দিতে বেশ ভালোই লাগবে, কারণ একটা পুজোর জন্য না আলপনা দিলে দেখতেও ভালো লাগে আর মনটাও শান্তি শান্তি লাগে। তো যাই হোক, আর বরমশাই গেছে বাজার করতে ষষ্ঠীর। কিছু বাজার তো করতেই হবে, না করলে নাই, না করলে নাই না, মানে ওগুলো তো লাগবে। আজকে যেহেতু রান্না বান্না নেই, তো খেতে তো হবে, তার জন্য চিড়ে, মুরগি, দই, কলা যা যা লাগে আর কি ষষ্ঠীতে। আর আমরাও যাবো পুজোতলায়। তো আজকে তোমাদের সঙ্গে সবটাই আমরা শেয়ার করব। আজ প্রায় 5-6 দিন হয়ে গেল বা 4-5 দিন হয়ে গেল আমি কোনো ব্লগ দিইনি। তো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে, সারা দিনটা মজাই করবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো আমার ঠাকুরের কাছে তো আমার আলপনা দেওয়া কমপ্লিট হলেও কিন্তু ভুলভাল আলপনা যাকে বলে, না পারলে যা হয়। তো যা পেরেছি, যতটুকু পেরেছি ততটুকুই দিয়েছি। এত বাজে আলপনা কে কে দাও একটু কমেন্ট করে জানিও। তো এই দেখো ঠাকুরের কাছে যৎসামান্য একটু ফুল দিতে পেরেছি, আর সেবা এখনও দিইনি। তো এবার ঠাকুরকে সেবা দেবো, সব কিছু রেডি করে নিয়েছি। তো এবার ফল টল কাটবো। তোমাদের দাদাভাই বাজার থেকে আসেনি এখনও, ওর জন্যই অপেক্ষা করছি। ফল টল কেটে ঠাকুরের থালায় দিয়ে তো ঠাকুরকে নিবেদন করব। তো চলো পুজোটা সেরে নিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে সারাদিনটা শেয়ার করব।
বছর বছর কি আছে? আমাকে তুলবি না, শুধু পুজো।
তো আজকে তো ভিজে ভাত খাওয়া, তো ছেলে মেয়ে ভিজে ভাত তো খেতে পারে না, ওর জন্য ওর বাবা পরোটা নিয়ে আসলো, তো ওদেরকে খাইয়ে দিচ্ছে। আর আমি এদিকে আলতা পরবো বলে আলতা ঢালছি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম আলতাটা এনে দিতে, কারণ আলতা যেহেতু অতটা পরা হয় না, তার জন্য ঘরে থাকে না বললেই চলে। তো ওরা খেয়ে নিক, চলো আমি এদিকে আলতাটা পরে নিই। তো আমি এদিকে আলতা পরবো, আর আমার মেয়ে পাশে বসে আছে, বলছে মা আমাকে পরিয়ে দাও। আমি আলতাটা পরে নিয়ে আবার ওকে পরালাম, তারপরে আমরা যাব রেডি হতে। তো আমি যাচ্ছি এবার রেডি হতে ছোটো জায়ের বাড়িতে। আর একটু পরে পুজো শুরু হবে। আর অন্যবার তো বাপের বাড়িতে থাকি, মাই সব কিছু জোগাড় করে। তো এবারটা তো ভুলেই যাচ্ছি কি লাগে না লাগে। তো মাকে ফোন করে শুনলাম, মা বলল তো শাশুড়ি মারা যা যা নিয়ম করে, সবার নিয়ম তো এক হয় না, তো মার কাছ থেকে শুনে নিয়ে তারপরে পুজো করে। তো মা বললো আমাদের নাকি চিড়ে মুড়ি দেয় না, তারপরে বাঁশের পাতা ওগুলো নাকি লাগে না। তো যাই হোক, এখন কাপড় নিয়ে রেডি হতে চলে যাব ছোটো জায়ের বাড়িতে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তা আমরা যাচ্ছি এখন পুজো করতে, এই দেখো। আর আমরা রেডি হয়ে গেছি, পা পর্যন্ত দেখা একটু, দেখা দেখা দেখা।
আমার মানুটা দুষ্টুমি করছে সারাদিন। আর তো আমরা চলে যাচ্ছি এখন, আর পুজোটা করে আসি। কি কি ফল নিয়েছি সেটা দেখাও, কি কি ফল নিয়েছি এখানে। এই হাত দেয় না, হাত দেয় না, চলো ঢাকো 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 ঢাকো। আচ্ছা ঠিক আছে, আমরা আসছি, টাটা।
চল দাদা।
কমপ্লিট হয়ে গেছে, আমার আর ভালো লাগছে না বাবা, আর একটু খিদে পেয়েছে, খাই। কি গেল? বেশি বকিস না, তোর খাওয়া হয়ে গেছে, তুই কম খা। আর আমার তো খাওয়া হয়ে গেছে, দেখছিস তুই তো এখনো খেতেই পারলি না, তাহলে তোর নিশ্চয়ই খিদে নেই, তাহলে অত খাওয়া খাওয়া নিয়ে ঝগড়া করবি না। ও কেন চিড়ে মনে হয়, ওই দেখো মা দেখো, এই বাবু বন্ধ কর, অসহ্য, বাসে থালাটা কেড়ে নিবা তো। ষষ্ঠীর দই চিড়ে খাওয়া না, জীবন পুরো শেষ। ও বাবা, চলো, মানে এসে এত হাঁপান হাঁপাচ্ছি, পুজো দেওয়ার পরে এসে খাওয়া দাওয়া করেছি, কারণ খিদে তো লেগে গেছিলো। চিড়ে দই খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে পান্তা ভাত খেলে আর ও কি সুন্দর ঘুমাতাম। তো এখন তো সেটা হচ্ছে না, চলে এসছি। আর এই যে আমার মানামাও এই যে চলে এসছে, আমি আর আমার সোনামা।
আমার পিঠে দেখো কি হয়েছে।
সোনামা এখন মোবাইল দেখবা?
হ্যাঁ।
তা চলো আমি আমার বাবাকে খেতে দিয়ে দিই, আর ও একটু মোবাইল দেখবে, তোমাদের সঙ্গে পরে হ্যাঁ
তারপরে খেয়ে খেয়ে যাবো, তারপরে ঘুমাবো।
ঘুমাবে, তারপরে পরে কথা হবে আবার, তাই না? তো আমরা অনেক আড্ডা আড্ডা মারলাম, ও এখন বলছে বাড়ি চলে যাবে। তো আজকে ষষ্ঠীর দিনে আমার তো চিড়ে খেয়ে ভালো লেগেছে, কি ভালো লাগেনি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এবার ও বলবে। বলো তোমার।
আমার একটু ভালো লাগেনি, আমার তো চিড়ে দেখলেই গা পালাচ্ছে, মনে হচ্ছে একটু ঝাল ঝাল কিছু খাই।
আর আমার চিড়ের নাম শুনলে তো আমি সন্ধ্যাবেলায় ফুচকা খাবো, তুমি খাবা?
হ্যাঁ।
তো আমরা বাজারে গিয়ে একটু ফুচকা টুচকা খাবো। আর মা এত সারাদিন চিল্লামিল্লি করে কি বলবো, মাথা তো একেবারে খারাপ করে দেয়, আর কি বলবো।
বসে আছে দেখো।
আর আর যাই হোক, তো দেখা যাক সন্ধ্যাবেলায় ফুচকা খাওয়া হয় কি না। ভেবেছি, আশা তো করেছি, কালকে খেয়েছিলাম, দারুণ লেগেছিলো, হাটে গেছিলাম।
কোনো মুখছে মুখছে না, ওর মাকে আছর মারবে ওর।
তো ব্লগ যেহেতু দিইনি তোমরা দেখতে পারোনি। তো চলো, ও বাড়ি যাবে, পরে আসছি। তো আমি আর মা চলে এসেছিলাম একটু ছাদে, কারণ এই গরমে ষষ্ঠীতে চিড়ে দই খাওয়ার পরে আর ভালো লাগছে না। আর দুপুরবেলায় যেটা দেখলে ঝগড়া চিড়ে দই খাওয়া নিয়ে, সেটা কিন্তু ঝগড়া না, সেটা ছিল আমাদের দুজনের দুই জায়ের ভালোবাসা আর অ্যাক্টিং, তোমাদেরকে বোকা বানানো। তো চলো আমি আসলাম ছাদে, ছোটো যা চলে গেছে, তারপরে ওর বাবা মানে তোমাদের দাদা ভাই ভাত নিয়ে আসলো, ডিমের ঝোল, ডাল আর একটা পাঁপড় ভাজা, এই আর একটা তরকারি দিয়ে ভাত নিয়ে আসলো। তো ছেলে মেয়েকে খাওয়ালাম, খাইয়ে ওরা গেছে খেলতে, আমি আসলাম ছাদে, এখন একটু ঘুরবো ফিরবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আজকে দেখানোর মতো আর কিছু নেই। সারাদিন ওই একই খাবার, চিড়ে দই কলা, আর খেতেও ভালো লাগছে না, দেখাতেও ভালো লাগছে না। যাই হোক, তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। তো চলো টাটা, নতুন ভিডিও নিয়ে আসছি কাল আবার।